Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর alochana করতে চলেছি সেটি হচ্ছিল এমনই একটা বিষয় যেখানে আজকে আমরা শুনব আচার্য দৃষ্টি কি, বা এই যে আমরা বলে থাকি না আচার্য সঙ্গ করা উচিত, বা আচার্যদেবের যে বিভিন্ন কথা বা তিনি যে জিনিস বলেন, তিনি যে আচরণে ফুটিয়ে তুলে দেখাচ্ছেন, সেগুলিকে যে মাথায় নিয়ে চলা দরকার, তা কী কারণে দরকার, কেনই বা আমি করব, কেনই বা আমার আচার্য সঙ্গ করা উচিত। আজকে আমরা সেই বিষয়ে এমনই কিছু কথা জানতে চলেছি যা আমাদের প্রতি প্রত্যেকেরই জানা প্রয়োজন। এমনকি দেখবেন এই যে আচার্য দৃষ্টি নিয়ে তো জাস্ট একদম রিসেন্টলি ঘটা একটা ঘটনা, হয়তো ঘটনাটা শুনে মনে হবে এটা একটা ঘটনা, কিন্তু হ্যাঁ, মানুষ কিন্তু ছোট ছোট জিনিস থেকেই কিন্তু জীবনে শিক্ষা লাভ করে, যে কথাটা আমরা প্রতি প্রত্যেকেই জানি। বলি তো ঠিকই, আমি কি আমার জীবনে তাকে সেরকমভাবে স্থান দিতে পেরেছি, অর্থাৎ সেই ছোট ছোট জিনিসকে কি আমিও স্থান দিতে পেরেছি? যদি দিয়ে থাকি তাহলে আমার সেক্ষেত্রে সেই কথা বলাটাও কিন্তু সার্থক, তাই না? তো সেটা কি এমনই কি ঘটেছে এই রিসেন্টলি, অর্থাৎ এই যে আচার্যদেব যে গুয়াহাটিতে যে গিয়েছিলেন তাতে এমন কি ঘটেছিল যেখান থেকে আমাদের একটা শিক্ষণীয় ব্যাপার আছে, তা আমাদের প্রতি প্রত্যেকেরই কিন্তু জানা উচিত। যেমনভাবে জানা উচিত তেমনভাবে কিন্তু পালনও করা উচিত, তাই না? তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা দেখবেন আচার্যদেবের কথা যখন বলে থাকি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব যে আমরা বলি, কেনই বা গিয়ে আমরা তার সঙ্গ করি? আমি যখনই ফাঁকা পাচ্ছি তখনই আমি দেওঘরে ছুটে যাচ্ছি, তখনই আমি আচার্য দর্শন গিয়ে করে আসছি। কি কারণে? তার কারণ হচ্ছে হলো, দেখবেন আমরা একটা কথা বলি না যে আজও চলে তার লীলা লোকলোকান্তরে, এই যে এই কথাটা যে বলে থাকি, যে কথাটা ঠাকুরেরই বলা, এই কথার ভাবার্থ কোথায়, ঘটে কোথায় লীলা, তাই না? তিনি আছেন কোথায়? তিনি কিন্তু প্রতি প্রত্যেকের মধ্যেই আছেন। কিন্তু কথা হচ্ছে হলো, প্রতি প্রত্যেকে আমরা কি তাকে 100% আমাদের জীবনে ফুটিয়ে তুলতে পেরেছি?
এইখানেই জিজ্ঞাসার বিষয়। এই কারণেই চাই এমনই একজন যাকে দেখে আমি বুঝতে পারবো যে হ্যাঁ, আমার Thakur এই রকম চাইছেন, আমার Thakur এই রকম হতে বলছেন, আমার Thakur তিনি এই রকমটাই করে দেখিয়েছেন। এবারে তা আমি পাবো কোথায়? সেখানেই আসছে আচার্যের কথা, যেখানে আমি তাকে দর্শন করছি, যেখানে আমি তাকে দেখে সেই দর্শনের মাধ্যমে আমি বিভিন্ন রকম কথা আমি জানার চেষ্টা করছি, অনুভব করার চেষ্টা করছি। এই যে আমরা দেওঘরে যাই, দেওঘরে যে যখন যাই আমাদের মাথায় যে জিনিসটা থাকা দরকার তা কি? তা হচ্ছে আমি যে গেলাম যেন আমি সেখান থেকে দুটো জিনিস নিয়ে আসতে পারি। এক হচ্ছিল তার প্রেম, আর তার সাথে কি? তার সাথে হচ্ছিল তার বলা যে বিভিন্ন কথা, সেই কথাগুলি যেন আমি শুনে নিজে যেন তা পালন এবারে এসে যেন আমিও করতে পারি, তাই না? আরও বহু জিনিস আছে, সেগুলিও জানা দরকার। তো যাই হোক, এবারে কথা ছিল এই যে আমি যখন গেলাম, কথা ছিল আচার্য সঙ্গের তাহলে প্রয়োজনীয়তা কোথায়? এইটা গেল তার একটা অন্যতম প্রয়োজনীয়তা। আরও নইলে বহু কথা আছে। যেমন দেখবেন আমরা যদি শ্রী শ্রী Thakur এর ক্ষেত্রে দেখি, Thakur যখন সশরীরে লীলা করেছিলেন সেই মুহূর্তে তিনি কিন্তু অনেক কিছু জিনিস নিজেই কিন্তু পালন করে দেখিয়েছেন। যেমন আমরা দেখবেন ষড়রিপুর কথা বলি, অর্থাৎ বৃত্তি প্রবৃত্তির, যেখানে কি কি আসে? কাম, ক্রোধ, মদ, লোভ ইত্যাদি আরও অনেক কিছু আসে। যেমন অষ্টপাশের কথা বলি, আরও এরকম বহু বহু কিছু কথা বলি যেগুলি মানুষের মাথায় সচরাচর এসে থাকে। কোন দিক দিয়ে কীরকম অ্যাঙ্গেলে আসে, এইগুলি জীবনে এমনভাবেই ইম্প্যাক্ট ফেলে যেটা কিন্তু কন্ট্রোলে না থাকলে তাই কিন্তু আমার জীবনটাকে বিধ্বস্ত করে দেবে। আমরা সেই দিক দিয়ে এগুলোকে মাথায় রেখেছি, তাই না? তাহলে Thakur যে জিনিসটা করে দেখিয়েছেন তা কি? তিনি যে জিনিসটা বলছেন তা কি? তা হচ্ছিল আমাকে যেতে হবে হচ্ছিল এই বৃত্তি প্রবৃত্তির ঊর্ধ্বে। অর্থাৎ এই যে আমি বৃত্তি প্রবৃত্তির যে কথা বলছি, যেন এই বৃত্তি প্রবৃত্তিকে এমনই স্তরে আমি নিয়ে যাই যেন তা আমাকে যেন কন্ট্রোল না করতে পারে, অর্থাৎ বৃত্তি প্রবৃত্তি যেন আমাকে কন্ট্রোল না করে, আমি যেন তাদেরকে কন্ট্রোল করতে পারি। Thakur বলছেন তোমার ক্ষমতা পরমপিতাকে ধরে এমনভাবে অর্জন করতে হবে যেন কোনো কিছু জিনিসই যেন তোমায় না তার বশে ঘোরাতে পারে। এমনভাবেই তোমাকে গড়ে তুলতে হবে নিজেকে, যেখানে তোমার হাতে সব কিছু থাকবে। অর্থাৎ যেমন এই ক্রোধ যদি দেখা যায়, দেখবেন মানুষের রাগ বা এই ক্রোধ একটা এমনই জিনিস যেটা কিন্তু কি হয়, আমি যদি রেগে যাই, কথায় কথায় ছোটো ছোটো কথায় রেগে যাচ্ছি, কেউ একটু কিছু বললো, হয়তো আমার ভালোর জন্যই হয়তো বলছে, কিন্তু তার সাথে হয়তো আমার একটা এমনই সম্পর্ক আছে, আমি তার ভালো কথাতেও শুনে আমি উল্টো রিয়াকশন করছি। তার মানেটা কি? তার মানে একটা ক্রোধ বা একটা যে একটা রাগ, সে ভাবটা আমার মনে গেঁথেই গেছে। Thakur বলছেন সেইগুলোকে যত তাড়াতাড়ি পারা যায় একদম ঝেঁটিয়ে সাফ করে দিতে হয়, অর্থাৎ সেগুলোকে একদম মন প্রাণ থেকে বের করে দিতে হয়। সেগুলিকে প্রশ্রয় দেওয়া মানে নিজের জীবনকে আরও বিপন্ন করা, আরও বিপন্ন করা। বিশেষ করে দেখবেন যখন মানুষ দুঃখে থাকে না বা যখন মানুষ বিপদে পড়ে, তখন এমনই কিছু কিছু জিনিস করে থাকে যেগুলি সেই বিপদটাকে বা দুঃখটাকে আরও বেশি করে ডেকে আনে, তাই না? এগুলি কিন্তু মাথায় রাখা দরকার। যেমন দেখবেন একবার শ্রী শ্রী ঠাকুরের কাছে এই বিষয় নিয়ে বহু কথা alochana করা হয়েছে। এই মুহূর্তে যেমন আমার একটা কথা মনে পড়ছে, তা হচ্ছিল ঠাকুরের কাছে একদিন বলা হয় যে Thakur, মানুষ যখন বিপদে আপদে পড়ে তখন তো তার কথা তো মনে পড়ে, অর্থাৎ ভগবানের কথা মনে পড়ে, যেটা স্বাভাবিক। দেখবেন মুখ থেকে স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে যায় ভগবানের কথা। হয়তো এতদিন ধরে আমি ভগবান বলে কাউকে শুনিনি, চিনিনি, জানিনি, কিন্তু যেই বিপদে পড়েছি মুখ থেকে অটোমেটিক বেরোচ্ছে ওই শব্দ। কিন্তু কথা হচ্ছিল ভগবানের বলা যে বিভিন্ন বিধিবিধান আছে তা পালন করতে গেলেই তখন আসছে এদিক ওদিকের একটা ব্যাপার, অর্থাৎ তখন হয়তো আমার মন চাইছে না, তখন আমার মনটা এমনই ভেঙে গেছে যে আমি আর করছি না, এরকম একটা অবস্থা। সেই মুহূর্তে শ্রী শ্রী Thakur তখন বলছেন, তাই মানুষের নিজেকে এমনভাবেই গড়া দরকার তাকে নিয়ে, যখন এই যে বিপদ আপদ যে আসছে বা দুঃখ যে আসছে, এটা যে একটা অস্বাভাবিক কোনো যে ব্যাপার তা কিন্তু না। দুঃখ হয়তো আসতে পারে, হয়তো আমার সেরকম কোনো কর্মফল থাকবে, হয়তো আমার পূর্বজন্মের কোনো কর্মফল থাকতে পারে, বা এই যে বিপদ আপদ এগুলো জীবনে যে বলতে পারেন বিভিন্ন রকম অবস্ট্যাকলস আছে, এগুলি একটা নর্মাল ম্যাটার, জীবন আছে মানে এগুলি আসবেই। কিন্তু এগুলিকে দেখেই ভয় পেয়ে যাওয়া এইটা হচ্ছে একটা বোকামি। তার কারণ আমি যদি ভয় পেয়ে যাই সেগুলো আরও চান্স পায় আমাকে কি না আরও দাপিয়ে দেওয়ার জন্য, আরও আমাকে নিচে নামিয়ে দেবে।
সেই মুহূর্তে দিয়ে শ্রী Thakur তখন বলছেন, এই যেমন এই দুঃখ বা এই যে বিপদ আপদ যখন আসে, আমরা যদি সেই মুহূর্তে তাকে যদি ছেড়ে দিই, তাহলে যে কত বড় যে ভুল করা হয় তার চিন্তাও করা যায় না। আমি কল্পনাও করতে পারবো না যে আমি কি যে করতে চলেছি বা আমার ফিউচার যে কি হতে চলেছে। মানে ব্যাপারটা কীরকম, খুবই একটা সহজ ভাষায় যদি বলি, আমরা দেখবেন আমরা তাকে কি বলি, পরম পিতা। পিতা মানে কি বাবা, তাই তো? এবারে নিজের ক্ষেত্রে ভাবা যাক, উদাহরণ নিয়ে এরকম চিন্তা করতে হয়, দিয়ে দেখবেন উত্তর আমরাই পাবো। ধরেন আমি বিপদে পড়েছি, আমি এবারে যদি বিপদে পড়েছি, আমি ধরেন সেই মুহূর্তে কি করলাম, আমি বিপদে পড়েছি, আমার বাড়িতে যারা আছেন আমি এবারে এনাদের সবাইকে আমি ছেড়ে দিয়ে ইয়ে করে দিই, মানে একটা যে আমাদের সম্পর্ক যে একটা আছে, আমি কি করলাম, আমি বিপদে পড়েছি, আমি ভুলে গেলাম। তাহলে সেক্ষেত্রে আরও বিপদটা কার দিকে আরও আসবে, আমার দিকেই আসবে। ধরা যাক, ধরেন এই যে পরম পিতা, আমি তাকে বলছি তো পরম পিতা, ধরেন বাবা, আমি ধরেন দুঃখে কোনো কিছুতে একটা ইয়ে আছি, ধরেন কোনো কারণে দুঃখ পেয়েছি, বিপদে আপদে পড়েছি, যেটা না আসার যে ইয়ে তেমন কোনো কথা নেই, আসতেও পারে। তাহলে কি আমি কি সেই মুহূর্তে আমার কি বাবাকে আমি ছেড়ে দিই, আমি কি আমার মাকে ছেড়ে দিই? ছাড়ি তো না। কেন ছাড়ি না? তার কারণ হচ্ছিল আমার তার প্রতি ভালোবাসাটা এতটাই আছে যে সেই দুঃখ বা সে বিপদ আপদও আমাকে সেই রকম স্তরে নিয়ে যেতে পারছে না যে তাহলে আমি আমার বাবা মাকে ছেড়ে দেবো। তাহলে দেখেন ভালোবাসাটা তাহলে কতটা যে বলতে পারেন এমনই কাজ করে থাকে, তাহলে ভালোবাসার শক্তি কত দেখেন। কিন্তু কথা হচ্ছিল আমি আমার বাবা মাকে ফিজিক্যালি দেখছি, আমি দিনরাত তার সাথে কথা বলছি, এদিক ওদিক ঘুরছি ফিরছি বলে আমার এরকম মনে হলো। কিন্তু যখন পরমপিতার কথা আসছে, যখন আমি তার কথা ভাবছি, যিনি আমার জন্ম জন্মান্তরের, যিনি আমার মানে সদা সর্বদা আমার মাথার উপরে আছেন, যখন তার কথা আসছে, সেক্ষেত্রে কি না আমি যখন জীবনে কোনো বিপদ আপদে পড়ছি আমি তাকে ছেড়ে দিচ্ছি। এইবারে ভাবি তো, যদি সেই জায়গায় আমার আলাদা কেউ যদি থাকতেন, আমার পরিবারের যদি কেউ থাকতেন, পারতাম? পারতাম না, নিজেরই খারাপ লাগতো। তাহলে ভুলটা বা যে জিনিসটা মনের ভিতরে আছে তা কি, বা যে জিনিসটা আমি আনতে পারছি না তা কি, তা হচ্ছে হলো আমার সাথে আমার পরম পিতার যে সম্পর্কটা যে কতটাই যে গভীর, আমি সেই জিনিসটাকে বুঝতে পারছি না, আমি অনুভব করতে পারছি না বলেই আমি সেই রকম কিছু করছি বা আমি সেই রকম আমার মাথায় এরকম সব চিন্তাভাবনা আসছে। তাহলে সেক্ষেত্রে চাই কি? সেক্ষেত্রেই তো Thakur বলছেন এই যে যজন যাজন ইষ্টভৃতির নাম ধ্যান এগুলো যদি মানুষের একটু করে থাকে, সিনসিয়ারলি যদি কেউ একটু করে, তাহলে এই যে বিপদ আপদ বা দুঃখের সময়ও এগুলো যদি ছেড়ে দিই ভুল তো হবেই হবে, বরঞ্চ সেই সময় যদি এগুলোকে আমরা আরও জোরে যদি আমরা ধরে রাখি না, তাহলে বিপদ আপদ সেক্ষেত্রে তুলনামূলকভাবে কমের উপর দিয়ে চলে যায়। তার কারণ আমি আমার জীবনটাকে অলরেডি একটা জিনিসের মধ্যে সুরক্ষিত আমি করে রেখে দিয়েছি। তাই সেই মুহূর্তে সেই যে বিপদ আপদ বা যে দুঃখ যে আসছে তা একটা জাস্ট টাচ হয়ে যাওয়ার মতন একটা ব্যাপার হয়ে যাচ্ছে, আসছে আবার কিছুক্ষণ পরেই, বা বলতে পারেন কিছু মাস বা যাই হোক না কেন এ হয়েই কেটে যাচ্ছে। কিন্তু এবারে ভাবেন তো, যদি সেই জায়গায় দুঃখ যদি লাইফ টাইম যদি থাকতো, কেউ কেউ চাইবে? কেউই চাইবে না, তাই না? দেখবেন আমরা এই বিষয়ে ঠাকুরের কাছে বহু কথা যেমন যে বলা হয়েছে, যেমন যে দুঃখ ঠাকুরের কাছে একদিন জিজ্ঞাসা করা হয় যে Thakur মনে হচ্ছে তো পরমপিতাকে ধরলে জীবনে আরও বেশি করে দুঃখ আসছে, আরও তা বিভিন্ন দিক দিয়ে একসাথে যেন চেপে আসছে, যেন সব হামলা করেছে মনে হচ্ছে দুঃখগুলো। তখন Thakur বলছেন, তখন যেটা ঘটে থাকে তা হচ্ছে হলো জীবনের যে বিভিন্ন রকম যে একটা সময়, যে বিভিন্ন রকম যে দুঃখের একটা সময় তো আছে, যেটা একটা কর্মফল অনুযায়ী আমার জীবনে আমি পেয়েছি, তা আমার কর্মের ভিতর দিয়ে আমি দুঃখটাকে আমি লিখেছি, যার ফলে তা আসছে। কিন্তু কথা হচ্ছে তা যখন একসাথে আসছে, বিশেষ করে আমি যখন আবার তাকে জীবনে ধরে চলছি, আমি যখন দেখতে পাচ্ছি হঠাৎ করে এত কিছু একসাথে আসছে, তার মানে হচ্ছে হলো আমার যে সেই যে কর্মফল, যে প্রারব্ধ যে কর্মফল, তা অতি শীঘ্রই যে কাটতে চলেছে, যেটা আমায় হয়তো সারা জীবন ধরে ভোগাতো, তা ক্ষণিকের জন্য এসে একেবারে তা পুরো ক্লিয়ার হয়ে যাচ্ছে। যেটা হচ্ছে হলো পরমপিতার দয়াতেই কিন্তু তা সম্ভব হয় যখন আমি তাকে জীবনে ধরে চলি। তার কারণ সেই মুহূর্তে আমার লাইফের যে ট্র্যাকটা, অর্থাৎ আমি যে রাস্তা দিয়ে আমি যাচ্ছিলাম, যে রাস্তাটা আমার জীবন ক্ষয়ের রাস্তা ছিল, আমি তা চেঞ্জ করে দিয়ে জীবন বৃদ্ধির পথে যাচ্ছি, যার ফলে ক্ষয়টা সেই মুহূর্তে চাইছে কি না এসে আমার সাথে আরও কি করবে না আরও মিশবে, কিন্তু সে পারছে না, যার ফলে সে শুধু জাস্ট এসে এসে টাচ হয়ে চলে যাচ্ছে। এরকমই একটা ঘটছে, তাই না? এইবারে আসা যাক যে কথাটা আমরা যে শুনছিলাম, যে তাকে ধরে যখন আমরা চলছি, কথা হচ্ছিল এবারে এই যে আচার্য সঙ্গ, এই যখন আচার্য সঙ্গের কথা যখন আসছে তখন আমরা কি দেখছি? সেম জিনিস। অর্থাৎ Thakur যখন সশরীরে ছিলেন তিনি যে জিনিসগুলি তিনি ফুটিয়ে দেখিয়েছিলেন আর যে জিনিসগুলি তিনি বলেছিলেন সে সব কিছুই আমরা আচার্যের মধ্যে দেখতে পাই। তাই তাকে বলা হয় আচরণ সিদ্ধ। কেন? যিনি আচরণে পরমপিতাকে ফুটিয়ে তুলেছেন, তার কর্মের মাধ্যম দিয়ে তিনি 100% তার জীবনে তিনি পরমপিতাকে ফুটিয়ে তুলে দেখাচ্ছেন যে কিভাবে যে ইষ্টকে মাথায় নিয়ে চলা দরকার। তাই তো দেখবেন বলা হয়, আমরা কি বলে থাকি দেখবেন, ইষ্ট প্রতীক। ইষ্ট প্রতীক মানে কি? প্রতীক মানে যার মাধ্যম দিয়ে ইষ্টকে বোঝা যায়, যার ভিতরে ইষ্টের সেই লীলা চলছে, তাই না? এই কারণেই চাই হচ্ছিল আচার্য সঙ্গ, বা বলতে পারেন মাঝে মাঝে গিয়ে যেমন দেওঘরে যাওয়া বা বিভিন্ন জায়গায় যখন, বা ধরেন তিনি বিভিন্ন জায়গায় তো কিছু কিছু সময় তো বেরোন, তিনি যেমন যান, যেমন এই রিসেন্টলি যেমন তিনি যে গুয়াহাটি গেছিলেন, তাকে দর্শন করা। এই যে বৃত্তি প্রবৃত্তি না, বৃত্তি প্রবৃত্তি মানে এমনই একটা জিনিস, আমরা যখন আচার্য সঙ্গ করি তখন বৃত্তি প্রবৃত্তিও কিন্তু আমাদের ধার ধারতে পারে না। তার কারণ তিনি হচ্ছেন এ সব কিছুর ঊর্ধ্বে। অর্থাৎ এই যে এই বৃত্তি প্রবৃত্তি থেকে শুরু করে সব যা কিছু, এই সব কিছুর ঊর্ধ্বে তিনি। তাকে এই কোনো কিছু জিনিসই কিন্তু কেউই কন্ট্রোল করতে পারে না, তিনি এই সব কিছুকে কন্ট্রোল করতে পারেন। দেখবেন একবার পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব এই বলতে পারেন বিভিন্ন কথা যে বলেন, তার ভিতরে একবার একটা জায়গায় বলছিলেন না, আমি আমার জীবনে এই যে আমরা বিভিন্ন কথা বলতে থাকি না, এই যে রাহু কেতু ইত্যাদি, দেখবেন আমরা বিভিন্ন কথা বলি। আচার্যদেব একদিন বলছেন যে আমি আমার জীবন থেকে এই যে রাহু কেতু অশ্লেষা মঘা এগুলোকে এক একটাকে ধরে তাদের ঘাড় ধরে আমি বের করে দিয়েছি। বলেন তো এই কথা বলার সেই ক্ষমতা বা সেই রকমই কার মধ্যে আছে? সবাই কি সেরকম বলতে পারবে? বলতে গেলেই হাত পা কেঁপে যাবে একেবারে। তার কারণ কি? তার কারণ হচ্ছে হলো নিজেরই মনে তখন একটা ভাব আসে, বলা যাবে না কেন? আচার্যদেব যখন বলছেন যে আমাদের হয়ে উঠতে হবে, মানে হয়ে উঠতেই হবে, কিন্তু কথা হচ্ছিল আমরা বলতেটা কেন ভয় পাই বা আমাদের মুখে কেন আটকে যায়? তার কারণ হচ্ছিল নিজেদের মনেই তখন চিন্তা আসে, আমি তো নিজে তো অত সেরকম হয়ে উঠিনি। আচার্যদেব তিনি তো Thakur কে সম্পূর্ণরূপে ফলো আপ করছেন, অর্থাৎ কিভাবে যে ঠাকুরকে মাথায় নিয়ে চলা দরকার তিনি সম্পূর্ণভাবে তা করে দেখাচ্ছেন, যার ফলে তিনি বলছেন, যার ফলে তিনি এটা করে দেখিয়ে দিচ্ছেন। কিন্তু আমি তো তা করতে পারিনি, তা আমি বলবো কিভাবে? এই যে মনের মধ্যে এই যে সব ঘোরে, যার ফলেই আমরা বলতে পারি না। যে কথাটা আচার্যদেবী একদিন বলছিলেন, আলাদা একটা প্রসঙ্গেও তার এই বিষয়ে বহু কথা বলা আছে, যেখানে তিনি বলছেন যে আমরা বলতেই আমরা ঘাবড়ে যাই, বলার সময় আমাদের হাত পা কাঁপে। কেন? তার কারণ আমরা জানি যে আমি সেই জিনিসটা করিনি, যার ফলে বলার সময়ও আমি থতমত খেয়ে যাচ্ছি, তাই না? তাই তাকে জীবনে যখন আমি সম্পূর্ণরূপে মাথায় নিয়ে চলবো, তখন কিন্তু জীবন আপনা থেকেই সুন্দর হয়ে ওঠে। আর এই যে ছোট ছোট যে জিনিসগুলি, সেইগুলিও কিন্তু আমাদের লক্ষ্য রাখা দরকার। এই যে আমরা আচার্য সঙ্ঘ যে কথা যে বলি, দেখবেন আচার্য সঙ্ঘের মাধ্যমে বিভিন্ন রকম যে জিনিসগুলি আমরা শিখতে পাই বা যেগুলো আমরা জানতে পাই, তা কি? তা হচ্ছিল কীরকমভাবে আমাদের চালচলন হওয়া দরকার, কীরকমভাবে আমাদেরও চলা দরকার, সেগুলি আমরা তখন জানতে পারি। যেমন জাস্ট এই যে ঘটেছে কি ছোট্ট একটা জিনিস, আপনারা কেউ হয়তো লক্ষ্য করেছেন কি না আমি ঠিক জানি না, যদি কেউ সামনাসামনি যদি দেখে থাকেন ব্যাপারটাকে, দেখবেন আচার্যদেব, আমি দেখেছি বলেই আর কি বলার চেষ্টা করছি, পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব এই যে গুয়াহাটি যে গেছিলেন, তখন দেখবেন যখন তিনি গিয়ে বসলেন না, তারপরে যে সময় যে বিভিন্ন রকম গান হচ্ছিল, তার ভিতরে দেখবেন একটা সময় এক দাদা কীর্তন করছিলেন। সেই কীর্তন করার সময় কি হয়েছে, মানে তিনি যে কীর্তন যে করছিলেন, সেই কীর্তনের যে কথাগুলি যে আছে, বা বলতে পারেন যেটাকে আমরা সহজ ভাষায় বলতে থাকি লিরিক্স, সেইটা তিনি যে দেখছিলেন, এখন তো বলতে পারেন আমরা সচরাচর কী করে থাকি, মোবাইলে তো এখন সব কিছু পাওয়া যাচ্ছে, আমরা তাই মোবাইলটাকে কাছে রেখে সঙ্গে সঙ্গে কি সার্চ করে বা বলতে পারেন হয়তো বাড়ি থেকে আমি ওটা ফটো তুলে নিয়ে এসেছি যাতে আমার সুবিধা হয়, এত বড় একটা খাতা কীভাবে বইবো, আমি একটা মোবাইলে তার ছবিটা তুলে নিয়ে চলে গেলাম, হয়তো আমার কাছে গানটা লেখা আছে। এবারে তিনি কী করছিলেন, তো যাই হোক তিনি সেই মোবাইল দেখে যে বলতে পারেন কীর্তন যে কথাগুলো যে মাঝে মাঝে দেখছিলেন আর যে কীর্তন যে করছিলেন, এক হাতে মোবাইলটাকে ধরে করা একটু তো অসুবিধাজনক, একটা হাতে মাইক্রোফোন আর একটা হাতে মোবাইল এরকম ধরে কীর্তন করাটা একটু অস্বস্তিকরই হয়, নিজেকে একটু অড লাগে। তাই সেক্ষেত্রে তিনি মোবাইলটাকে মাঝে মাঝে মাটিতে রাখছিলেন, মাটিতে মানে নিচে আর কি, যেখানে দাঁড়িয়ে তিনি কীর্তন করছিলেন সেখানে তিনি নিচে রাখছিলেন, আর তিনি দাঁড়িয়ে কীর্তন করছেন। এবার এই যে কীর্তন যে তিনি করছেন, কীর্তন করার সময় তারপরের ধরেন যে কথাগুলি বা যে অন্তরা যখন নেক্সট ইয়ে আসছে, সেক্ষেত্রে কী হচ্ছে, তাকে আবার দেখতে গেলে আবার তাকে সম্পূর্ণভাবে নিচে ঝুঁকতে হচ্ছে, দিয়ে আবার মোবাইলটাকে নিয়ে আবার দেখতে হচ্ছে এরকম করে। অর্থাৎ সে আবার মানে বারবার এরকম মাটিতে মোবাইলটাকে রাখা, আবার মাটি থেকে মোবাইলটাকে তোলা, অসুবিধা হচ্ছে, তাই না? এইবারে দেখেন আচার্য দৃষ্টি কাকে বলে। সেইখানে দেখেন আমরা তো এত লোক, তাই না, সেখানে কত লোক আমরা ছিলাম, কিন্তু আচার্যদেব সেই মুহূর্তে কি করলেন? এই জন্যই বলা হয় যে তার দৃষ্টি কোনো কিছুই কিন্তু এড়াতে পারে না, আর তার চিন্তা ভাবনার স্তর যে কত উচ্চ তা কেউ প্রেডিক্টও যে করতে পারবে না। তিনি যে আবার এই জিনিসটাও যে মানে কিভাবে যে ভাবতে পারছেন তা চিন্তা করলে অবাক লাগে। আচার্যদেব সেই সময় যে বসেছিলেন, সঙ্গে সঙ্গে পাশে সেই মুহূর্তে পবিত্রদা দাঁড়িয়েছিলেন। তিনি পবিত্রদাকে ডাকলেন, কীর্তন চলছে, তিনি কীর্তন করছেন, দাদাটি কীর্তন করছেন, মানে পাশে খোলও বাজছে, ইয়ে হচ্ছে, হারমোনিয়াম বাজানো হচ্ছে। এবারে হারমোনিয়ামও সেখানে বলতে পারেন স্বপনদা হারমোনিয়াম বাজাচ্ছিলেন, আর পবিত্রদা সেখানে দাঁড়িয়েছিলেন। আচার্যদেব ডেকে তাকে বললেন, সেখানে মোবাইলটা মানে তিনি যে কীর্তন করছেন, বারবার যে তিনি ঝুঁকছেন, অর্থাৎ নিজে যে ঝুঁকে মোবাইলটাকে আবার তুলছেন, দেখে আবার যে মোবাইলটাকে রাখছেন, তার হতে অসুবিধা হচ্ছে, ওনার কীর্তনটা করতে সেক্ষেত্রে একটু মানে স্বাভাবিকভাবেই অসুবিধা হচ্ছে। আচার্যদেব সঙ্গে সঙ্গে বললেন, পাশে একটা বলতে পারেন ঢোলক টাইপের একটা কিছু ছিল, সেই ঢোলক বা নাল আমার ঠিক এই মুহূর্তে মানে এতটা আমি ইয়ে করতে পারছি না, তবে একটা বাদ্যযন্ত্র ছিল যেটা সম্পূর্ণ ঢোলক বা নালের মতনই কিন্তু দেখতে, তবে যতদূর যা আমার মনে পড়ছে তার ঢোলকই ছিল। সেই মুহূর্তে সে ঢোলকটাকে নিয়ে আচার্য বললেন ঢোলকটাকে রেখে তার উপরে মোবাইলটাকে রাখতে, অর্থাৎ ঢোলকটাকে এরকমভাবে বসিয়ে তারপরে মোবাইলটাকে রাখতে, দিলে ওটা একটু উঁচু হয়ে যাবে, বেশ ওটা উঁচু হয়ে যাবে। তখন পবিত্রতার সঙ্গে সঙ্গে গিয়ে সেটা রেখে মোবাইলটাকে তার উপরে রাখলেন। তারপরে দাদাটি যে কীর্তন করছিলেন, এইবারে তার সুবিধা হলো কীর্তনটা করার জন্য। কীভাবে না, তিনি কীর্তন করছেন, জাস্ট এরকম চোখটাকে তিনি নিচে নামাচ্ছেন, তিনি এরকম করছেন, দেখতে পাচ্ছেন, তাকে সম্পূর্ণভাবে ঝুঁকে আবার মোবাইলটাকে তুলে নিয়ে দেখে আবার যে রাখতে হচ্ছে, করতে হচ্ছে না। এই হচ্ছে আচার্য দৃষ্টি। তাহলে দেখেন এখানে যে শিক্ষণীয় যে ব্যাপারটা, এইটা কি আমি যে শিখবো এখান থেকে সেটা তো আমায় জানতে হবে। তা হচ্ছে হলো তিনি যে কিভাবে আরেকজনের যে কষ্ট হচ্ছে দেখে, আরেকজনের যে একটু অড হচ্ছে দেখে, তিনি যে সেই ফিলিংসটা বুঝে কিভাবে যে তার সমাধান করার জন্য যে কীভাবে কী করলেন, এইটা ছিল শেখার বিষয়, যেটা তিনি সচরাচর বলেও থাকেন, এমনি করার ভিতর দিয়ে তো দেখালেনই, আরও তো বহু কিছু আছে। এটা জাস্ট একটা রিসেন্টলি একদম ঘটেছে বলে বললাম, নাহলে কি আর কিছু কি করানি, নাকি তার জীবন দিয়েই তো তিনি সম্পূর্ণরূপে করেই দেখিয়ে চলেছেন, প্রতিটা মুহূর্তেই তো তিনি তার জীবন দিয়ে পরম পিতাকেই তো প্রকাশ করে চলেছেন, তাই না? তাই এটা ছিল জাস্ট একটা উদাহরণ। এখান থেকে তাহলে শেখার ব্যাপারটা তা কি হলো, তা হচ্ছিল যেন আমি যখন দেখতে পাচ্ছি যে হ্যাঁ আরেকজনের অসুবিধা হচ্ছে এই কাজটা হয়তো করতে গিয়ে, আমার মাথায় যতটা জোরে আসছে, আমার মাথায় যতটা চিন্তা আসছে, আমি যেন চেষ্টা করি সেক্ষেত্রে তাকে একটুখানি যতটা পারা যায় মানে একটু হেল্প করার জন্য, যাতে তার ওটা করতে সুবিধা হয়। এতে কিন্তু বলতে পারেন যেমন দেখবেন একটা বলতে পারেন সম্পর্ক যেমন একটা আরও সুদৃঢ় হয়, সেক্ষেত্রে এটাও বোঝা যায় যে পরমপিতার সন্তানের যে লক্ষণ যে কেমন কেমন হয় তা কিন্তু তার সন্তানের বলতে পারেন গুণাবলীর মাধ্যমে বা তার আচরণের মাধ্যমে প্রকাশ পেয়ে যায়। যে পরমপিতার সন্তান বাস্তবে যে কেমন হওয়া উচিত তা দেখলেই বোঝা যায়, তাই না? তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলেও নিচে একটি কমেন্ট লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। Joyguru, বন্দে পুরুষোত্তম।